আচ্ছা দেখো এখানে কী লেখছে, বিয়োগ করি। 1 নম্বর দেখো এই 3-এর থেকে 1 বাদ দিলে কত হয় 2, আমরা 2 লিখবো। এই 9 থেকে 3 বাদ দিলে কত হয় 6, আমরা 6 লিখবো। এই 8 থেকে 7 বাদ দিলে কত হয় 7 8 1, আমরা 1 লিখবো। এই 6 থেকে 2 বাদ দিলে কত হয় 2 3 4 5 6 4 4 লিখবো। এই 7 থেকে 4 বাদ দিলে কত হয় 4 5 6 7, আমরা কী করবো 3 3 লিখবো। বিয়োগ করার সময় যখন বাদ দিবে তখন ছোটো সংখ্যার পর থেকে বড় সংখ্যা পর্যন্ত গুনবে, যে সংখ্যা থেকে বাদ দিবে গুনে যে সংখ্যাটা হবে সংখ্যা লিখবে। যেমন দেখো এখানে এই 5 থেকে 1 বাদ দিলে কত হয় 2 নম্বরে, এই এক ছোটো সংখ্যা 1-এর পর থেকে 5 পর্যন্ত গুনো, তাহলে 1 2 3 4 5 কত 4, আমরা 4 লিখবো। এভাবে বাদ দিবে। এরপর দেখো 8 থেকে 7 বাদ দিলে কত হয় 7 8 1, আমরা 1 লিখবো। এরপরে 4 থেকে 0 বাদ দিলে কত হয়, 4 থেকে 0 বাদ দিলে কত থাকবে 4 4ই হবে, আমরা এখানে 4 লিখব। এরপরে 8 থেকে 3 বাদ দিলে কত হয় 8, 3 4 5 6 7 8 5 5 লিখবো। এবারে 5-এর থেকে তো এখানে বাদ দেওয়ার সংখ্যা নেই, আমরা 5 5ই লিখে দেবো। এরপরের অঙ্কে দেখো এই 3 থেকে 7 বাদ দেওয়া না, 3 বামে 1 2 নেবো, কত হবে 13, 13 থেকে 7 বাদ দিলে কত হয়, ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যা পর্যন্ত গুনতে বলছে, তাহলে 7-এর পর থেকে 13 পর্যন্ত গুনো, 7 8 9 10 11 12 13 কত হবে 6, আমরা এখানে 6 লিখব। এবারে 1 2 ছিলাম একেবারে 9 সাথে যোগ করে দেবো, কত হবে 10, 4 থেকে 10 বাদ দেওয়া যায় না, 4 বামে 1 2 নেবো, কত হবে 14, 14 থেকে 10 বাদ দিলে কত হয় 4, 10 11 12 13 14 4 4 লিখবো। এই 1 আমরা কী করবো, 1-এর সাথে যোগ করে দেবো, কত হবে 2, 1-এর থেকে 2 বাদ দেওয়া যায় না, তাহলে কী করবো 1-এর বামে 1 2 নেবো, কত হবে 11, 11 থেকে 2 বাদ দিলে কত হয় 9, আমরা এখানে 9 লিখব। এরপরে 1 2 ছিলাম একেবারে 4 সাথে যোগ করে দেবো, কত হয় 5, এবার 9 থেকে 5 বাদ দিলে কত হয় 5 6 7 8 9 4 4 লিখবো। আর 6 থেকে 2 বাদ দিলে কত হয় 4, আমরা 4 লিখবো। এরপরের অঙ্কে দেখো এই 6 থেকে 1 বাদ দিলে কত হয় 5, 5 লিখবো। আর 1-এর থেকে তো আর 8 বাদ দেওয়া যায় না, 1-এর বামে কী করবো 1 2 নেবো, কত হবে 11, 11 থেকে 8 বাদ দিলে কত হয়? 8 9 10 11 3, 3 লিখব। এই 3-এর থেকে আমরা যে 1 2 ছিলাম এক কী করবো, এই 9 সাথে যোগ করে দেবো, কত হবে 10। 3 থেকে 10 বাদ দেওয়া যায় না, তাহলে কী করবো, 3 বামে 1 2 নেবো, কত হবে 13। 13 থেকে 10 বাদ দিলে কত হয় 3, আমরা 3 লিখবো। আমরা যে 1 2 ছিলাম একেবারে 5 সাথে যোগ করে দেবো 6। এবারে 3 থেকে 6 বাদ দেওয়া যায় না, তাহলে কী করবো, এই বামে যেহেতু 1 আছে তাহলে আমরা এই 13 থেকে 6 বাদ দিয়ে দেবো, কত হবে 6 7 8 9 10 11 12 13, কত হলো 7, মানে 7 লিখবো। এরপরে দেখো 6 থেকে 7 বাদ দেওয়া যায় না, 6 বামে 1 2 নিয়ে কত হয় 16, 16 থেকে 7 বাদ দিলে কত হয় 7 8 9 10 11 12 13 14 15 16 9, আমরা কী করবো 9 লিখবো। এবার এই 1 2 ছিলাম একেবারে 4 3 সাথে যোগ করে দেবো, কত হবে 4। এখানে 1 থেকে 4 বাদ দেওয়া যায় না, একে বামে 1 দিলে কত 11, 11 থেকে 4 বাদ দিলে কত হয় 7, আমরা এখানে 7 লিখবো। আমরা যে 1 2 ছিলাম একেবারে 9 সাথে যোগ করে দেবো, কত হবে 10। এই 8 থেকে 10 বাদ দেওয়া যায় না, 8-এর বামে 1 দিলে কত হয় 18, 18 থেকে 10 বাদ দিলে কত হয় 8, আমরা এখানে 8 লিখবো। আমরা যে 1 2 ছিলাম 1 কী করবো, এই 2 সাথে যোগ করে দেবো 3, 2 থেকে 3 বাদ দেওয়া না বাদ দেওয়া যায়, তাহলে 2 বামে 1 দিলে কত হয় 12, 12 থেকে 3 বাদ দিলে কত হয় 9, 9 লিখবো। আমরা 1 2 ছিলাম 1 কী করবো, 1 সাথে যোগ করে দেবো, কত হবে 2, 4 থেকে 2 বাদ দিলে কত হয় 2। এরপরের অঙ্কে দেখো এই 4 থেকে 2 বাদ দিলে কত হয় 4, এই 2 থেকে 5 বাদ দেওয়া যায় না, তাহলে কী করবো 2 বামে 1 2 নেবো, কত হয় 12, 12 থেকে 5 বাদ দিলে কত হয় 7, 7 লিখবো। 1 আমরা কী করবো 3 সাথে যোগ করে দেবো 4, এই 5 থেকে 4 বাদ দিলে কত হয় 1, আমরা যে 1 1 আর এই 4 থেকে 4 বাদ দিলে কত হয় 0, আর 3 থেকে 3 বাদ দিলে কত হয় 0। আমরা এই সংখ্যার বামে 0 লিখবো না, শূন্যের মূল্য হয় না। এরপরে দেখো এই 0 থেকে 8 বাদ দেওয়া যায় না, 0 বামে 1 দিলে কত হয় 10, 10 থেকে 8 বাদ দিলে কত হয় 2, 2 লিখবো। 1 আমরা কী করবো এই 6 সাথে যোগ করে দেবো 7, এখানে 0 থেকে বাদ দেওয়া যায় না, 0 বামে 1 দিলে কত হয় 10, 10 থেকে 7 বাদ দিলে কত হয় 3, 3 লিখবো। 1 আমরা কী করবো এই 4 সাথে যোগ করে দেবো 5, এই 0 থেকে 5 বাদ দেওয়া যায় না, 0 বামে 1 ধরবো, কত হবে 10, 10 থেকে কত 5 বাদ দিলে কত হয় 5। আমাদের 1 2 ছিলাম একইবার 2 সাথে যোগ করে দেবো, কত হবে 3, এই 10 থেকে 3 বাদ দিলে কত হয় 7, আমরা 7 লিখে দেবো। এরপরে দেখো এই 0 থেকে 7 বাদ দেওয়া যায় না, 0 বামে 1 দিলে কত হয় 10, 10 থেকে 7 বাদ দিলে কত হয় 3, 1 আমরা কী করবো, এই 8-এর সাথে যোগ করে দেবো 9। এই 0 থেকে বাদ দেওয়া যায় না 10, 10 থেকে 9 বাদ দিলে কত হয় 1, 1 লিখবো। 1 কী করবো, 9 সাথে যোগ করবো 10, এই 0 বামে 1 দিলে কত হয় 10, 10 থেকে 10 বাদ দিলে কত থাকে 0, আমরা এখানে 0 লিখবো। আর এই 0 থেকে আমরা যে 1 2 শ্রেণী কী করবো, এইখান তো আর সংখ্যা নাই, এই 0 থেকে বাদ দিব। 0 থেকে বাদ দেওয়া যায় না, 0 বামে 1 দিলে কত হয় 10, 10 থেকে 1 বাদ দিলে 9। আবার যে 1 দিলাম 1 কী করবো, আমরা এই 4 থেকে বাদ দিয়ে দেবো, কত হবে 3। এরপরে অঙ্কে দেখো এই 2 থেকে 6 বাদ দেওয়া যায় না, তাহলে কী করবো, 2 বামে 1 দিলে কত হয় 12, 12 থেকে 6 বাদ দিলে 6, 1 কী করবো 3 সাথে যোগ করে দেবো 4, 0 থেকে 4 বাদ দেওয়া যায় না, 0 বামে 1 দিলে 10, 10 থেকে 4 বাদ দিলে কত হয় 6, এই 1 কী করবো 0 সাথে যোগ করে দেবো, কত হবে 1। এই 0 থেকে 1 বাদ দেওয়া যায় না, 0 বামে 1 দিলে কত হয় 10, 10 থেকে 1 বাদ দিলে কত হয় 9। 1 আমরা কী করবো এই 0 সাথে যোগ করে দেবো, কত হবে 1। এই 0 থেকে 1 বাদ দেওয়া যায় না, আমরা 0 বামে 1 দিয়ে নেবো, কত হবে 10, 10 থেকে 1 বাদ দিলে কত হয় 9। আমরা যে 1 2 1 কী হবে 7 সাথে যোগ করে দেবো, কত হবে 8। এই 8 থেকে 8 বাদ দিলে কত হয় 0, সংখ্যার বামে 0 লিখতে হবে না। তাহলে আমরা এইভাবে অঙ্কগুলো করব।